ইহুদি জাতির উত্থান কিভাবে হয়েছে? সলোমান টেম্পলের ভিত্তিপ্রস্তরের রহস্যময় ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হিব্রু বাইবেল এবং কোরআনের বর্ণনা অনুসারে ইয়াকুব বা জাকব ছিলেন একজন সম্মানিত নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত তিনিই ছিলেন একমাত্র নবী আল কোরআনে যার দুটি নাম রয়েছে। ইয়াকুবের পাশাপাশি তার অপর নাম ছিল ইসরাইল এবং এই নামেই তার বংশের নামকরণ করা হয় বনি ইসরাইল। তিনি ছিলেন ইহুদি জাতির বারো গোত্রের প্রধান পূর্বপুরুষ। তার বংশেই শুরু হয়েছে ইহুদি জাতির বিস্ময়কর উত্থান। তার হাতেই স্থাপিত হয়েছে বায়তুল মুকাদ্দাস তথা সলমন টেম্পলের ভিত্তিপ্রস্তর। তাকে নিয়ে পবিত্র কোরআনের দশটি সূরায় সাতান্নটি আয়াত বর্ণিত হয়েছে। তাই আজকে আমরা কোরআন, হাদিস, জুইশ এনসাইক্লোপিডিয়া এবং নির্ভরযোগ্য গ্রন্থের আলোকে এই মহান নবীর জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর আপনিও গুরুত্বপূর্ণ এই ইতিহাস জানতে অথবা রহস্য রোমাঞ্চে ঘেরা এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জন্ম ও বংশ পরিচয়। প্রিয় দর্শক, ইয়াকুব আলাইহিস সালাম আনুমানিক খ্রিস্টপূর্ব দু হাজার মতান্তরে আঠারোশো ছত্রিশ সালে কেনান তথা বর্তমান ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইসহাক আলাইহিস সালামের পুত্র এবং ইব্রাহিম আলাইহিস সালামের পৌত্র বা নাতি। সুতরাং তার পূর্ণ নাম হল ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস সালাম। এই বংশতালিকা কোরআন মজিদ কর্তৃক স্বীকৃত। যেমন আল্লাহ তাআলা বলেন, আমি ইব্রাহিমকে দান করেছিলাম ইসহাক এবং অতিরিক্ত পুত্ররূপে ইয়াকুব। হাদিস শরীফেও এর প্রমাণ বিদ্যমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বাধিক সম্মানিত ব্যক্তি হলেন আল্লাহর নবী ইউসুফ। তিনি ছিলেন আল্লাহর নবী ইয়াকুবের পুত্র। ইয়াকুব ছিলেন আল্লাহর নবী ইসহাকের পুত্র। ইসহাক আলাইহিস সালামের স্ত্রী রেবেকার গর্ভে দুজন যমজ পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। প্রথমজন হলেন ইসু বা ইস এবং দ্বিতীয়জন হলেন ইয়াকুব। হিব্রু ভাষায় ইয়াকুব শব্দের অর্থ হল পাদগ্রাহী বা যিনি পরে আসেন। যেহেতু তিনি মাতৃগর্ভ থেকে বড় ভাই ইসুর পা বের হওয়ার পর ভূমিষ্ঠ হন, তাই তার নাম রাখা হয় ইয়াকুব পাদগ্রাহী। বায়তুল মুকাদ্দাসের ভিত্তি স্থাপন। কথিত আছে, কোন এক শিকারের ঘটনাকে কেন্দ্র করে বড় ভাই ইসুর সাথে ইয়াকুবের কিছুটা মনোমালিন্য সৃষ্টি হয়। পিতা ইসহাক অনেকটা ইসুর প্রতি আকৃষ্ট ছিলেন আর মাতা ইয়াকুবের প্রতি। দুই ভাইয়ের মধ্যে বিরোধ ক্রমেই বাড়তে থাকে। তখন পারিবারিক পরামর্শক্রমে ইসু মক্কায় থাকা চাচা ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে যান আর ইয়াকুব মামা লাবানের সঙ্গে বসবাস করার জন্য ইরাকের হারান বা ফান্দানের উদ্দেশ্যে রওনা করেন। যাওয়ার পথে রাত হয়ে গেল। রাত যাপনের জন্য তিনি একটি বড় পাথরের উপর ঘুমিয়ে পড়লেন। তখন স্বপ্নে দেখলেন আসমান থেকে একটি সিঁড়ি তার মাথার কাছে নেমে এসেছে। আসমানের দরজা খোলা অবস্থায় রয়েছে আর এই সিঁড়ির মাধ্যমে আসমান থেকে ফেরেশতা অবতরণ করছে।
এই সিঁড়ির স্বপ্ন জ্যাকবস ল্যাডার ড্রিম নামে পরিচিত। এই অবস্থায় আল্লাহ তার প্রতি ওহী নাজিল করলেন, অতি সত্বর আমি তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, তোমাকে ও তোমার উত্তরসূরিদের এই ভূমির মালিক করে দেব। তিনি ঘুম থেকে উঠে খুশি মনে মানত করলেন, যদি নিরাপদে নিজ পরিবারের কাছে ফিরে আসতে পারেন তাহলে এই জায়গায় একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহ তাকে যা রুজি দেবেন তার এক দশমাংশ আল্লাহর পথে ব্যয় করবেন। ফলে তিনি লুজ নামের এই স্থানে পাথরের উপর বিশেষ তেল দিয়ে একটি চিহ্ন এঁকে দিলেন, যেন ফিরে এসে চিনতে পারেন। বহু বছর পর শাখিম ইবনে জামুর নামক এক লোকের কাছ থেকে একশো ভেড়ার বিনিময়ে জায়গাটা কিনে নেন। সেখানে ইবাদতখানা নির্মাণ করেন এবং এর নামকরণ করেন বাইত ইল, অর্থাৎ আল্লাহর ঘর। এই স্থানেই বর্তমান বায়তুল মুকাদ্দাস অবস্থিত, যা পরবর্তীতে প্রায় এক হাজার বছর পর সুলাইমান আলাইহিস সালাম পুনর্নির্মাণ করেন এবং সলোমান টেম্পল হিসেবে পরিচিতি লাভ করে। মূলত এটি বাইতুল্লাহ বা কাবা গৃহের চল্লিশ বছর পর আদম কিংবা ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক নির্মিত হয়। তবে কালের আবর্তনে নিশ্চিহ্ন হওয়ার কারণে আল্লাহ তাআলা পুনরায় ইয়াকুব আলাইহিস সালামকে স্বপ্ন দেখান এবং তার হাতে পুনরায় তৈরি হয়। ফান্দানে বসবাস ও বিবাহ। বাইতে ইলের চিহ্ন এঁকে দেওয়ার পর আবারও তিনি পথ চলতে থাকেন। একসময় মামার বাড়ি গিয়ে পৌঁছলেন এবং সেখানে বসবাস করতে থাকেন। এক পর্যায়ে পিতার পরামর্শ মোতাবেক মামাতো বোন রাহিলের বিবাহের পয়গাম দিলেন। লাবানের ছিল দুই মেয়ে, বড় মেয়ে লাইয়া আর ছোট মেয়ে রাহিল। প্রস্তাব পাওয়ার পর লাবান বললেন, তাহলে তুমি দশ বছর পর্যন্ত আমার বাড়িতে কাজকর্ম করবে, এটা আমার কন্যার মোহর হিসাবে গণ্য হবে। এই শর্ত পালন করার পর তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব। শর্ত মোতাবেক ইয়াকুব দশ বছর লাবানের বাড়িতে কাজকর্ম করার পর লাবান তার বড় কন্যা লাইয়াকে ইয়াকুবের সাথে বিয়ে দিলেন। বাসর রাতে ইয়াকুব বুঝতে পারলেন তার বিবাহিত স্ত্রী রাহিল নয়, বরং এ হল লাইয়া। তাই তিনি বেশ রেগেও গেলেন। ভোর হতেই মামার কাছে আসলেন। লাবান তখন মজলিসে বসেছিলেন। তিনি মামাকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমার দশ বছরের খেদমত হালাল করে নিয়েছেন, অথচ যে কন্যাকে আমার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল তার পরিবর্তে অন্য একজনকে বিয়ে দিয়েছেন। মামা বললেন, ভাগ্নে, তুমি কি তোমার মামাকে লজ্জিত করতে চাচ্ছ? কোথাও কি দেখেছ যে বড় কন্যাকে অবিবাহিত রেখে ছোট কন্যাকে বিয়ে দেওয়া হয়? ঠিক আছে, তুমি আরো দশ বছর আমার বাড়িতে কাজকর্ম করো, তাহলে আমার ছোট মেয়েকেও তোমার কাছে বিয়ে দেব। তখনকার দিনে এক ব্যক্তির একই সাথে দুই সহোদর বোনকে বিয়ে করা বৈধ ছিল। পরবর্তীতে মুসা আলাইহিস সালামের সময় থেকে তাওরাতের মাধ্যমে এই প্রথা সম্পর্কে নিষেধাজ্ঞা জারি করা হয়। তখন থেকে আজ পর্যন্ত দুই বোনকে একত্রে বিয়ে করা নাজায়েজ, তো যাই হোক, ইয়াকুব আরও দশ বছর মামার খেদমত করে রাহিলাকেও বিয়ে করেন। তাছাড়া তিনি আরও দুইজন নারীর সাথেও বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একজনের নাম সালফা, অপরজনের নাম বালহা। সালফা হলেন প্রথমা স্ত্রী লাইয়ার সেবিকা, আর বালহা দ্বিতীয় স্ত্রী রাহিলার সেবিকা। ফান্দানে থাকা অবস্থায় চার স্ত্রী প্রত্যেকের গর্ভেই সন্তান জন্ম লাভ করে। দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্মগ্রহণ করেন বিশ্বসেরা সুন্দর পুরুষ ইউসুফ আলাইহিস সালাম। বেনিয়ামিনের জন্মের পরেই তিনি মারা যান। তার কবর বেথেলহামে অবস্থিত এবং কবরে রাহিল নামে পরিচিত। পারিবারিক জীবন ও সন্তান সন্ততি। হারান বা ফান্দান থেকে বিশ বছর পর ইয়াকুব জন্মস্থান ও পিতৃভূমি কেনানের হেব্রনে ফিরে আসেন। কেনানে ফিরে আসার পর কনিষ্ঠ পুত্র বেনিয়ামিন জন্মগ্রহণ করেন। ইয়াকুবের বারো জন পুত্র সন্তানের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে এবং হিব্রু বাইবেলেও বারো পুত্রের পাশাপাশি কয়েকজন কন্যা সন্তানের কথাও উল্লেখ করা হয়েছে। তবে মেয়েদের মধ্যে শুধু একজনের নাম উল্লেখ করা হয়েছে। তাদের প্রত্যেকেরই সন্তান সন্ততি হয় এবং বংশবিস্তার লাভ করে। হিব্রু বাইবেল অনুসারে তাদের নাম হল জুদাহ বা Yehuda, Reuben, Simon, Levi, Dan, Naphtali, Gad, Asher, Issachar, Zebulun, Joseph বা ইউসুফ এবং বেঞ্জামিন বা বেনিয়ামিন। আর কন্যা হলেন দিনাহ। কেনানে প্রত্যাবর্তন। সুপ্রিয় দর্শক, মধ্য বয়সে এসে বড় ভাই ইস্যুর সাথে ইয়াকুবের মনোমালিন্য দূরীভূত হয় এবং আবারও সৌহার্দ্যমূলক সম্পর্ক স্থাপিত হয়। তখন তিনি কেনান ফিরে আসেন। আসার সময় মামা তাকে প্রচুর ধন সম্পদ ও দুই মেয়েকে সাথে দিয়ে বিদায় দিলেন। ফলে তিনি বহু মাল সামানা, অনেক চতুষ্পদ প্রাণী এবং স্ত্রী সন্তানদের নিয়ে কেনানের উদ্দেশ্যে যাত্রা করেন। কেনানের নিকটবর্তী হলে বড় ভাই ইস্যুর সাথে সাক্ষাৎ ঘটে। ইস্যু তখন শিকারের উদ্দেশ্যে বের হয়েছেন। ইয়াকুব ইস্যুকে দূর থেকে চিনে ফেলেন। এই সময় ইস্যু অশ্রু সজল চোখে বললেন, ইয়াকুব, আমার প্রাণের চেয়েও প্রিয় ভাই। ইয়াকুব তখনও দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরেন। দুই ভাই পরস্পরকে জড়িয়ে ধরে সজোরে কাঁদতে থাকেন। পরের দিন ইয়াকুব স্ত্রী, সন্তান, মালপত্র ও পশুর পালসহ বাড়িতে এসে পৌঁছান। উটের মাংস হারাম ঘোষণা। ইয়াকুব আলাইহিস সালাম রুচিগত কারণে অথবা উরকুন্নিসা বা সাইটিকা নামক বাতরোগের কারণে উটের মাংস খেতেন না এবং উটের দুধও পান করতেন না। তিনি এটা ব্যক্তিগতভাবে শুধুমাত্র নিজের জন্য নিষিদ্ধ করেন, অন্য কারোর জন্য নিষিদ্ধ বা হারাম ঘোষণা করেননি। কিন্তু পরবর্তী পর্যায়ে ইসরায়েলিরা উটের মাংস ও দুধ হারাম বলে ঘোষণা করে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন,
كل الطعام كان حلا لبني إسرائيل إلا ما حرم إسرائيل على نفسه من قبل أن تنزل التوراة.
তাওরাত নাজিল হওয়ার পূর্বে ইসরায়েল তথা ইয়াকুব যেগুলো নিজের জন্য হারাম করে নিয়েছিলেন সেগুলো ব্যতীত সমস্ত আহার্য বস্তুই বনি ইসরায়েলের জন্য হালাল ছিল। আপনি বলে দিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে তাওরাত নিয়ে এসো এবং তা পাঠ করো। এতে বোঝা যায় ইসলামে যা কিছু হালাল তা নবী ইসরায়েলের জন্য হালাল ছিল। তাই বনি ইসরায়েল নিজেদের উদ্যোগে উট ও খরগোশের মাংসের উপর যে হারামের বিধান জারি করে তার ভিত্তিতে ইসলামের হালাল হারাম বিধান সম্পর্কে কোনো আপত্তি গ্রহণযোগ্য নয়। নবুয়ত লাভ ও মিশর গমন। কেনানে আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিস সালামকে নবুয়ত দান করেন। তার দাওয়াত পেয়ে সন্তান সন্ততি বা বনি ইসরায়েলের সাথে কেনানের অনেক লোকও ঈমান এনে সৎপথ প্রাপ্ত হন। কেনান তথা শাম এলাকাতেই তার নবুয়তের মিশন সীমিত থাকে। তবে তার বারো পুত্রের মধ্যে দ্বিতীয় স্ত্রীর সন্তান ইউসুফকে তিনি সবচেয়ে ভালোবাসতেন, যিনি বৈমাত্রেয় ভাইদের ষড়যন্ত্রের শিকার হয়ে মিশরে স্থানান্তরিত হতে বাধ্য হন। এই দুঃখে কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে যান। কিন্তু এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান। তখন আল্লাহর রহমতে ইয়াকুব আলাইহিস সালাম পুনরায় দৃষ্টিশক্তি ফিরে পান। আর ওদিকে ইউসুফ আলাইহিস সালাম ভাই বোন এবং পিতাকে মিশরে ডেকে নিয়ে আসেন। ফলে এবার ইয়াকুব আলাইহিস সালাম মিশরে চলে যান। ইসরায়েল নামকরণের ঘটনা। নবীগণের মধ্যে কেবল ইয়াকুব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি করে নাম ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর নাম ছিল আহমদ, আর ইয়াকুবের অপর নাম ছিল ইসরাইল। আল কোরআনের সূরা আলে ইমরানের তিরানব্বই নম্বর আয়াতে এই নামটি উল্লেখ করা হয়েছে। আবার বাইবেলেও এই নামটির উল্লেখ রয়েছে। তবে বাইবেলে তার এই নামকরণের ব্যাপারে দুটি পরস্পর বিরোধী ও অত্যন্ত আপত্তিকর কাহিনী বর্ণনা করা হয়েছে। বুক অফ জেনেসিসে আছে, অবশেষে জ্যাকব নদী পার হবার জন্য অপেক্ষা করছিল, কিন্তু সে একা পার হবার আগে একজন পুরুষ এসে তার সঙ্গে মল্লযুদ্ধ করল। সূর্য ওঠার আগ পর্যন্ত সেই পুরুষটি তার সঙ্গে যুদ্ধ করল। পুরুষটি যখন দেখলেন তিনি জ্যাকবকে পরাজিত করতে পারছেন না, তখন জ্যাকবের পায়ে আঘাত করলেন না, তাতে জ্যাকবের পায়ের হাড় সরে গেল। তারপর সেই পুরুষটি বললেন, আমায় যেতে দাও, সূর্য উঠছে। কিন্তু জ্যাকব বলল, আপনি আমাকে আশীর্বাদ না করলে আপনাকে আমি যেতে দেব না। সেই পুরুষটি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? জ্যাকব উত্তর দিলেন, আমার নাম জ্যাকব। তখন সেই পুরুষটি বললেন, তোমার নাম জ্যাকবের পরিবর্তে ইসরায়েল হবে। আমি তোমার এই নাম রাখলাম, কারণ তুমি ঈশ্বরের সঙ্গে ও মানুষের সঙ্গে যুদ্ধ করেছ, কিন্তু পরাজিত হওনি। এই বর্ণনা অনুযায়ী একদল খ্রিস্টানের বিশ্বাস হচ্ছে ইসরায়েল শব্দটির মানে হচ্ছে হু রেসেলস উইথ গড, অর্থাৎ যিনি ঈশ্বরের সাথে লড়াই করেন। সুতরাং জ্যাকব যেহেতু ঈশ্বরের সাথে লড়াই করে তাকে হারিয়ে দিয়েছেন, তাই তাকে ইসরায়েল নাম দেওয়া হয়েছে। বুক অফ হোসে আছে, জ্যাকব ঈশ্বরের দূতের সঙ্গে লড়াই করেছিল এবং জিতেছিল। সে কেঁদে অনুগ্রহ চেয়েছিল। বেথেলে এই ঘটনা ঘটে, সেখানে সে তার সঙ্গে কথা বলেছিল। সুপ্রিয় দর্শক, এই আলোচনা দেখা যাচ্ছে বাইবেলের দুই অধ্যায়ে দুই রকম বিবরণ রয়েছে, স্পষ্ট স্ববিরোধিতা। প্রথম বিবরণটি অত্যন্ত গর্হিত ও অগ্রহণযোগ্য। যিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি একজন পুরুষের বেশে তার কাছে আসেন আর সারা রাত মল্লযুদ্ধ করে শেষমেশ পরাজিত হন। এটা অত্যন্ত হাস্যকর। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ইসরায়েল নামের অর্থ আসলে কি? কেন এবার তাকে এই নামে ডাকা হলো? সত্যি কি তিনি ঈশ্বরের দূতের সঙ্গে লড়াই করেছিলেন? আসলে ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন হিব্রু ভাষী। হিব্রু ভাষায় ইসরায়েল একটি যৌগিক শব্দ যা দুইটি অংশ নিয়ে গঠিত, ইসরা প্লাস ইল, অর্থাৎ ইসরায়েল। ইসরা অর্থ লড়াই বা সংগ্রাম করা এবং ইল অর্থ হচ্ছে ইলাহ বা সদাপ্রভু। সুতরাং আক্ষরিকভাবে ইসরায়েল দ্বারা সদাপ্রভুর সংগ্রামের সাথে সংশ্লিষ্ট কাউকে বোঝাচ্ছে, কিন্তু সরাসরি সদাপ্রভুর বিরুদ্ধে সংগ্রাম করছে এমন কিছু বোঝায় না। মূলত ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন অনুগত বান্দা এবং তার বংশধররা আল্লাহর পথে সংগ্রাম করেছে। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, ইসরায়েল কথাটি তোমাদের আব্দুল্লাহ কথাটির অনুরূপ। এই হিসেবে ইসরা অর্থ দাস বা বান্দা এবং ইল অর্থ আল্লাহ। সুতরাং ইসরায়েল অর্থ আল্লাহর বান্দা, যিনি আল্লাহর বিরুদ্ধে নয় বরং আল্লাহর পথে সংগ্রাম বা লড়াই করেছেন। তাছাড়া বাইবেলের প্রসিদ্ধ ব্যক্তিদের ব্যাপারে একটি রীতি হচ্ছে, কোনো একটি বংশ বা জাতির পিতার মধ্যে ওই বংশের গুণাবলী রক্ষিত থাকে। বাইবেলে বহু জায়গায় এমন উদাহরণ রয়েছে। বাইবেলে বহু জায়গায় ইয়াকুব আলাইহিস সালামের বংশের আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদের উল্লেখ রয়েছে। আল কোরআনও এই ব্যাপারে একমত যে বনি ইসরায়েলের মানুষেরা আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদ করেছে। সেই হিসেবে আল্লাহর পথে সংগ্রামকারী একটি জাতির পিতা হিসেবে ইয়াকুব আলাইহিস সালামের ইসরায়েল নাম বা উপাধি সম্পূর্ণ মানানসই। প্রকৃতপক্ষে কোন কোন খ্রিস্টান বুক অফ জেনেসিসের লড়াইয়ে ওই ঘটনায় ঈশ্বর বলতে অ্যাঞ্জেল বা ঈশ্বরের দূত বোঝাচ্ছে বলে দাবি করেন। তারা বলেন ওই ঘটনায় জ্যাকবের সাথে লড়াইকারী ঈশ্বর ছিলেন না, বরং স্বর্গদূত ছিলেন। এই ব্যাখ্যা যদি সত্য হয় তাহলে জ্যাকব ঈশ্বরের সাথে লড়াই করেছেন ও জিতেছেন, একথা ভুল প্রমাণিত হয়। কিন্তু ঈশ্বরের দূত বা ফেরেশতার সাথে লড়াই করাও সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় না। তাই কোনোভাবেই মল্লযুদ্ধের ভিত্তিতে ইয়াকুব আলাইহিস সালামের ইসরায়েল নামকরণ সঠিক হতে পারে না, বরং তারা যা বলে তা থেকে আল্লাহ ও তার নবী রসুলগণ পূত পবিত্র। এ কারণে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
তারা যা আরোপ করে তা হতে তোমার প্রতিপালক পবিত্র ও মহান, যিনি সকল ক্ষমতার অধিকারী। শান্তি বর্ষিত হোক রসুলগণের প্রতি। ইয়াকুব আলাইহিস সালামের এই উপাধি অনুসারে তার বারো পুত্রের সকলকে একসাথে বনি ইসরাইল বলা হয়। প্রথম জীবনে তারা সকলে ছিলেন তাওহীদ বা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এবং আল্লাহর আদেশ নিষেধের যথার্থ অনুসারী। ফলে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে অভূতপূর্ব সম্মান, মর্যাদা, গৌরব ও নবুয়তের নিয়ামত দান করেন। ইউসুফ আলাইহিস সালাম মিশরে নবুয়ত লাভ করেন। আর প্রথম স্ত্রীর পুত্র লেভির পঞ্চম অধস্তন পুরুষ মুসা ও হারুন নবী হন। এভাবে ইয়াকুব আলাইহিস সালামের বংশে নবীদের সিলসিলা জারি হয়ে যায়, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, জুলকিফল, ইউনুস, মুসা, হারুন, খিজির, ইউশা ইবনে নুন, ইলিয়াস, দাউদ, সুলাইমান, জাকারিয়া, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম। অন্তিম জীবন ও ওসিয়ত। সুপ্রিয় দর্শক, ইয়াকুব আলাইহিস সালাম মিশরে আসার সতেরো বছর পরে, মতান্তরে তেইশ বছর পর ইয়াকুবের মৃত্যু ঘনিয়ে আসে। কথিত আছে, মৃত্যুর কিছুদিন আগে হঠাৎ একদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে বললেন, হে আল্লাহর নবী, আপনি দুনিয়াতে কিছুদিন খুবই কষ্ট ভোগ করলেন, যে দুঃখের কোনো সীমা নেই, কিন্তু পরবর্তী সময় আল্লাহ আপনাকে এমন খুশি করলেন যার সীমা নেই। আপনার সম্মুখেই আল্লাহ আপনার পুত্র ইউসুফকে নবুয়তের পাশাপাশি মিশরের বাদশাহীও দান করলেন। এখন আপনার পরিবার সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। তবে আজকে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি, আল্লাহর ইচ্ছা কেনানে আপনার মৃত্যু হবে, সুতরাং আপনি অতি সত্বর কেনানে চলে যান। জিব্রাইলের এই কথা তিনি পুত্রদের জানালেন। তারা সকলেই পিতৃশোকে ব্যাকুল হয়ে পড়লেন। এই অবস্থায় তিনি তাদেরকে সান্ত্বনা বাণী শুনিয়ে একটি উটের পিঠে আরোহণ করে কেনানের পথে যাত্রা শুরু করলেন। পার্থিব জীবনে এটাই তাদের শেষ সাক্ষাৎ। তাই বিদায়কালে তিনি সন্তানদের ওসিয়ত করেন। সেই ওসিয়তের মর্মবাণী আল্লাহ তাআলা নিজ ভাষায় বর্ণনা করেন।
ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون.
এরই ওসিয়ত করেছিল ইব্রাহিম এবং ইয়াকুব তার সন্তানদের এই ওসিয়তই করেছিল, হে আমার সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য দিনকে মনোনীত করেছেন, অতএব তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
কোরআনুল কারীমের এই বর্ণনা থেকে স্পষ্টভাবে বোঝা যায়, ইব্রাহিম অথবা ইয়াকুব আলাইহিস সালাম তাদের কারো ধর্মের নামই ইহুদি ছিল না, বরং তারা প্রত্যেকে ছিলেন একনিষ্ঠ মুসলিম। অন্য বর্ণনা মতে তিনি একশত পঁয়তাল্লিশ মতান্তরে একশো সাতচল্লিশ বছর বয়সে মিশরে মৃত্যুবরণ করেন। তবে ইউসুফ আলাইহিস সালাম পিতাকে মিশরে দাফন করতে অনিচ্ছা প্রকাশ করেন। তিনি পূর্বপুরুষ নবীদের রওজাস্থল শামে তাকে দাফন করতে মনস্থ করেন। সে অনুসারে পিতার মৃতদেহ মমি করে বাক্সের ভেতরে রেখে দেন। বেশ কিছু লোককে ওসিয়ত করেন যেন তারা ইয়াকুব আলাইহিস সালামের মৃতদেহ ইব্রাহিম, ইসমাইল ও ইসাক আলাইহিস সালামের রওজায় দাফন করে। সে অনুসারে তাকে পারিবারিক কবরস্থান প্যাট্রিয়ার্চের গুহায় সমাহিত করা হয়। ইয়াকুব আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে ইয়াকুব আলাইহিস সালামের যে জীবনী আলোচনা করা হলো তাতে দেখা যায় তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। পোশাক আশাক বা খাবার নিয়ে তার কোনো বাড়াবাড়ি ছিল না। সবসময় মানুষদের সাহায্য সহযোগিতা করতেন, কখনো চিৎকার করে কথা বলতেন না। নিজের দুঃখ কষ্ট সবসময় গোপন রাখতেন। অভিযোগ করার প্রয়োজন হলে কেবল আল্লাহর কাছেই তা করতেন, কেননা তিনি আল্লাহর দেওয়া শিক্ষায় জ্ঞানবান ছিলেন। তাই তো ইরশাদ হচ্ছে,
قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون.
আমি আমার দুঃখ ও বেদনার অভিযোগ তোমাদের কাছে নয়, কেবল আল্লাহর কাছেই করছি। আর আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তোমরা তা জানো না। ইয়াকুব আলাইহিস সালাম অন্তিম সময়ে সন্তানদের যে ওসিয়ত করেন তাতে প্রমাণিত হয়, সন্তানের জন্য দুনিয়াবি ধন সম্পদ রেখে যাওয়া চাইতে তাদেরকে ইমানি সম্পদে সম্পদশালী হওয়ার ওসিয়ত করাই হল দূরদর্শী পিতার প্রধানতম দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইয়াকুব আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, প্রকৃত মুসলিম হয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন।